শুভ মহালয়া জানাই আমার সকল দর্শক বন্ধুদের। আজ 21শে সেপ্টেম্বর 2025, পিতৃপক্ষের অবসানের পর মাতৃপক্ষের সূচনা। কলকাতার লেকটাউনের বিখ্যাত পুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব গত কয়েক বছর ধরে কলকাতার অন্যতম সেরা পুজোদের মধ্যে একটা। আপনারা জানেন এই পুজো মহালয়ার দিনেই উদ্বোধন হয়ে থাকে, কিন্তু এই বছর মহালয়ার আগের দিন অর্থাৎ গতকালই উদ্বোধন হয়ে গেছে। তবে যেহেতু গতকাল পিতৃপক্ষ ছিল, তাই জন্য মাতৃ প্রতিমার উদ্বোধন কিন্তু বাকি রয়েছে, সেটা আজ হবে। মণ্ডপ উদ্বোধন হবার পরে চলুন আজ মহালয়ার সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের দেখানোর জন্য এই পুজোর প্যান্ডেল ঠিক কিরকম হলো এই বছর। আমি যেহেতু এই পাড়াতেই থাকি, তাই আজ মহালয়ার সকাল সকাল আমি চলে এলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এইবারের প্যান্ডেল কিরকম হলো। তাই সবার আগে আমার চ্যানেল থেকে আপনাদের সকলের জন্য রইল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের প্রথম ঝলক। এই বছর sreebhumi durgapujo প্যান্ডেলের থিম হলো আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। আমেরিকার সেই স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পলের অনুকরণে তৈরি দারুণ সুন্দর শ্রীভূমির এই প্যান্ডেল। এখনো যদিও প্যান্ডেলের ভেতরে ঢুকতে দেয়া হচ্ছে না, আজ সন্ধেবেলায় অভিনেতা দেব আসবেন এবং তারপরেই উদ্বোধন করবেন মাতৃ প্রতিমা। দেখুন আজ এই মহালয়ার সকালে কত মানুষ চলে এসেছেন শুধু এই প্যান্ডেল দেখবেন বলে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এইবারের দুর্গাপুজোর এই দারুণ সুন্দর প্যান্ডেল আপনাদের ঠিক কিরকম লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে দুর্গাপুজো খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক মা দুর্গার আশীর্বাদে। Thank you.